বেঁচে থাকার জন্য আমার আহামরি চাহিদা কখনোই ছিল না। মাথা গোঁজার মতো একটু ঠাঁই, একটা নিজের মানুষ, পরিচিত একটা ঠিকানা আর বিষণ্ণতায় নির্ভরতার একটা গান। এই ছোট্ট জীবনেই তো ঢের। অথচ চোখের সামনে আমার এই ছোট ছোট প্রত্যাশার মৃত্যু হতে দেখেছি প্রতিনিয়ত। কত সহজে, কত সস্তায় আমাদের এই ছোট ছোট স্বপ্নগুলো বিলীন হয়ে যায়। সহজ সরল উপলব্ধি বদলে যায় নির্মম বাস্তবতায়। আসলে যারা খুব বেশি কিছু প্রত্যাশা করে না, অল্প কিছুতেই খুশি হয়ে যায়, তাদের ভাগ্যে সেই অল্পটুকু জোটে না। ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হয় না, অপূর্ণই থেকে যায় সব। ইচ্ছেগুলো ছোট বলে সেগুলো কারো চোখেই পড়ে না। প্রত্যাশা কম বলে সেগুলো পূরণ করার প্রয়োজনীয়তাটুকু কেউ অনুভব করে না। তবুও বেলা শেষে আমরা পথ চেয়ে থাকি নতুন কিছুর আশায়। জন্ম নেয় নতুন কোনো প্রত্যাশা, নতুন স্বপ্ন। আর যাই হোক, গোটা একটা জীবন বোধহয় একেবারে প্রত্যাশাহীন কাটানো যায় না। কারো না কারো কাছে তো প্রত্যাশা রাখতেই হয়। ভেঙে যাবে জেনেও তো রঙিন স্বপ্ন দেখতে হয়। হতাশার চরমে ডুবে গিয়েও নতুন কোনো সুন্দর শুরুর অপেক্ষায়, আশায় বুক বাঁধতে হয়। এটাই তো জীবন।